এই শীতে যদি এরকম একটা কাচুরি হয়ে যায় চায়ের সাথে, তাহলে তো আর কোনো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের মটরশুঁটি দিয়ে একটা কাচুরি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে এক এক কাপের একটু কম মটরশুঁটি সিদ্ধ দিয়েছি, আর এখানে হাফ চামচ লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে মটরশুঁটিটা সিদ্ধ করে নিতে হবে। আর ভালো করে যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটার পানি ঝরিয়ে নিব। একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, এখন পানিটা ঝরিয়ে নিব। এখন মটরশুঁটির সময় বিভিন্ন রকম রেসিপি ইনশাল্লাহ সামনে আরও নিয়ে আসব। এখন একটা মশলা তৈরি করে নিব। আমি এখানে হাফ চামচ গুঁড়োমরি নিয়েছি, আর এখানে আস্ত জিরা হাফ চামচ নিয়েছি, হাফ চামচ আদা বাটা নিয়েছি, রসুন একটা কুচিয়ে নিয়েছি, আর দুইটা কাঁচামরিচ নিয়েছি। এটা ভালো করে এখন আমি বেটে নিয়ে আসব। আর এটা ভালো করে বেটে নিয়ে এসছি। এখন টেবিল চামচের এক চামচ তেল দিয়ে এই মশলাটাকে ভালো করে এখন ভুনে নিব, একদম যেন কাঁচা ভাবটা একটুও না থাকে মশলায়। সুন্দর করে মশলাটা যখন ভুনা হয়ে যাবে তখন আমি যে মটরশুঁটিটা সিদ্ধ করেছিলাম পুরা মটরশুঁটিটা দিয়ে এখন ভালোভাবে মটরশুঁটিটাকেও আর একবার একটু ভুনে নিব। আর এখানে লবণ অল্প করে একটু লবণও দিয়েছি, লবণটা একটু কম হয়েছিল। আর এখানে আমি তেঁতুলের একটু মাড় বের করে নিয়েছি, তেঁতুলের মাড়টা আমি একদম চার চামচের এক চামচ দিলাম। আর আপনারা যদি একটু টক বেশি খান একটু টক বেশি দিয়ে দিতে পারেন। আর গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, দিয়ে ভালো করে এই মটরশুঁটি কিন্তু একদম ম্যাশ করে নিব। আমার চুলার জালটা কিন্তু একদম মৃদু আঁচে আসছে। আর এই আপনারা কিন্তু একটা ডাল ঘুটনা দিয়েও এইভাবে ম্যাশ করে নিতে পারেন, কোনো আস্ত যেন মটরশুঁটি না থাকে। ভালো করে যখন মটরশুঁটিটা ম্যাশ হয়ে যাবে তখন সুন্দর করে মৃদু আঁচে এইভাবে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে আমি কিছু কাজু বাদাম একদম গুঁড়া করে নিয়েছি, কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ দিলাম। যখন খাবো এটা যখন দাঁতে পড়বে খুবই আসলে মজা লাগে। আর এটা ভালো করে এখন ভুনা হয়ে গেলেই আমার একটা মটরশুঁটির পুর তৈরি হয়ে গেল। এখন কাচুরি তৈরির জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নিব। এখানে আমি আটা নিয়েছি, আজকে আটা দিয়ে করছি। আর প্রয়োজন মতো লবণও দিয়ে দিলাম। আর হচ্ছে এক কাপ আটাতে যতটুকু লবণ আপনাদের প্রয়োজন অতটুকু দিবেন। আর এখানে তেল দিয়েছি টেবিল চামচের দুই চামচ। আর হচ্ছে কিছু কালো জিরা ভালো করে ক্রাশ করে নিচ্ছি। কালো জিরার ফ্লেভারটা তাহলে সুন্দরভাবে আটার মধ্যে চলে আসবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিলাম। আর এটাকে পাঁচ মিনিটের জন্য এক সাইডে সরিয়ে রাখবো।
আর আমি যে মটরশুঁটি দিয়ে যে পুরটা করেছিলাম, এখন ছোট ছোট করে বল করে নিব পুরগুলোকে, একদম যতটুকু আপনার মানে একদম ছোটও না আবার একদম বড়ও না, তারপরে মিডিয়ামভাবে করে নিলাম। আর হচ্ছে এখন যে আটাটা আমি মেখে রেখেছিলাম সে আটাটাকে এক একটা লেচি কেটে নিলাম। আর এইটা কিভাবে আমি কাচুরিগুলো তৈরি করছি এটা ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে আমি এই ময়দা মানে যে আটার ডো করেছিলাম, একটা ডো নিয়ে ভালো করে যে লেচি করেছিলাম লেচিটাকে এরকম বাটির মতো একটু তৈরি করে নিতে হবে। করে আমি যে মটরশুঁটির বল করেছিলাম, একটা বল দিয়ে ভালো করে এখন সিল করে দিতে হবে। এই মটরশুঁটির কাচুরি খেতে কিন্তু অনেক মজা হয়। এখন মটরশুঁটির সিজন, আমি আশা করি আপনারা সবাই এরকম মটরশুঁটির কাচুরিটা করে খেয়ে দেখবেন, অসম্ভব কিন্তু মজা হয়। আর এই শীতে গরম গরম চায়ের সাথে যদি এরকম একটা কাচুরি সার্ভ করা হয়, আমার মনে হয় ছোট বড় সবারই পছন্দ হবে। আর এরকম ভালো করে আমি এখন মটরশুঁটিটা দিয়ে ভালো করে সিল করে হাত দিয়ে এরকম চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এটা কিন্তু আমি এখন একটু আমি কিন্তু বেলবো না, একদম বেলাবেলি ছাড়াই এইভাবে হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। এরকম এক এক করে আমি সব কাচুরিগুলো এখন তৈরি করে নিব। আর এই কাচুরিটা আমি সার্ভ করব যেভাবে, আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই সার্ভ করবেন। কারণ সার্ভ যদি ওভাবে করেন খেতে কিন্তু অনেক মজা হয়। শুধু যদি চায়ের সাথে এরকম খান সেটা খুব যে একটা মজা হবে তা না, তবে সস দিয়ে যদি খাওয়া হয় তাহলে কিন্তু খুবই মজা হয়। তাহলে কাচুরিগুলো সব কিন্তু আমার তৈরি হয়ে গেল। আর এখন এইগুলোকে আমি একদম ডুবো তেলে সুন্দরভাবে ভেজে নিব। এখানে আমি একটা এখন প্যান দিয়ে দিব। প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। আর তেলটা যখন হালকা একটু গরম হবে তখন সব কাচুরিগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। প্রথমে কিন্তু উল্টাবো না, যখন একদম ফুলে উঠবে, বেশ কিছুক্ষণ পরে দেখবেন একদম ফুলে বড় বড় হয়ে গিয়েছে, তখন কিন্তু উল্টাবেন। আর জালটা কিন্তু একদমই আমি মিডিয়ামের থেকে একটু লোতে রেখেছি। এইভাবে করে একে একে ভেজে নিতে হবে। অতিরিক্ত জাল দিয়ে ভাজলে কিন্তু ভিতরটা একদম কাঁচা থাকবে, ওই জন্য আপনারা এটা খেয়াল করবেন। অল্প জালে সুন্দর করে একদম এরকম বাদামি হলে এক এক করে সব উঠিয়ে ফেলবেন। ভিতরটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর এখন কাচুরিটা যেভাবে সার্ভ করছি সেইটাই আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবে আমার কিন্তু দেখলেই বুঝতে পারছেন একদম সুন্দরভাবে মচমচা হয়েছে, ভাঙতে কিন্তু বেশ মানে শক্ত হয়েছে, যেহেতু মচমচা হয়েছে, ভাঙা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। এখন এইভাবে ভেঙে আমি বাসায় যেই টমেটো সসটা সবার বাসায় থাকে সেই টমেটো সসটা এখন এর উপর থেকে একটু দিয়ে তারপরে আমি টক দিয়ে দিব। তেঁতুলের যে টক করে রেখেছিলাম এক চামচ টক দিয়ে দিব, আর কিছু উপরে ভুজিয়া দিয়ে দিব। এইভাবেই আমি একদম সুন্দর করে মটরশুঁটির কাচুরিটা এভাবে সার্ভ করবেন। হয়ে গেল তাহলে আমার মটরশুঁটির কাচুরি। যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।